এত ওমর অন ফায়ার, এত আশিক অন ফায়ার, এরাই নাকি টিকটকের বাপ।
আমি আমার ফয়সাল দুলাভাইকে নিয়ে ভিডিও বানাই। আমার দুলাভাই আমার ভিডিওতে লাইক কমেন্ট সব করছে। এটা আমার দুলাভাই না, এটা আমার আব্বা। কি ভাইয়া, আপনাদের কোনো সমস্যা?
না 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 না, আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা শুধু হলো একটাই, একবার তোর বোনকে দিলি কাবির ফয়সালকে সাথে বিয়ে, আবার তুই দিলি তোর মার সাথেও কাবির ফয়সালের বিয়ে, তাহলে তোর আব্বাটা কি? Welcome to my another roasting new video. তো হেই গাইস, আপনাদের ঈদ কেমন কাটলো? তো রিসেন্টলি আজকে আমার ঈদটা খুবই ভালো কাটছে। আমার রিসেন্টলি আমার সাবস্ক্রাইবের কাছে একটাই প্রশ্ন, তো আপনাদের ঈদ কেমন কাটলো?
ফয়সাল দুলা ভাই, আজকে ঈদের দিন।
এমন কিছুই নেই। এই ভিডিওটা দেখার পরে কাবির ফয়সালের বাপ এবং তার ছেলে, তার শালাকে এখানে পাওয়া গেছে। রিসেন্টলি তার শালা কি বলতেছে আপনারা তো নিজেই শুনতেছেন। দুঃখের বিষয় শুধু একটাই যে এ পর্যন্ত কাবির ফয়সালের বউকে খুঁজে পাওয়া যায়নি। তো চিন্তার কোনো কারণ নেই, আজকে এই ভিডিওতে কাবির ফয়সালের বউকে খুঁজে বের করব। তো বিস্তারিত কাবির ফয়সালের সাথে থাকুন এবং এই ভিডিওটা দেখতে থাকুন। কাবির ফয়সালের বউকে আমি নিয়ে আসতেছি এখানে। তো কাবির ফয়সাল কি বলতেছে তা একটু পরে দেখাইতেছি। তো তার আগে মশলা লাগে সাপের পিছনে আগুন জ্বালাইতেছি,
এককালে আমার দুলা ভাই কাবির ফয়সাল টিকটকের ট্রেন্ডিং কাঁপিয়ে গেছে,
কিন্তু সে এখন টিকটকে নেই, সে এখন আমার বোনের সাথে খাট কাঁপাইতেছে এবং খাট ভাঙতেছে।
এবার আইছে আমি। কি ভাইয়া চেনেন না মারে?
হ্যাঁ, তোরে আবার না চিনি, তোরে তো আমি চিনছি, তুই কাবির ফয়সালের শালা। দেখো, একটা মানুষের ভিডিও একজন কাকে ভালো লাগতেই পারে, তাই বলে এটা আবার কেমন কথা? কখনো কাবির ফয়সালকে তুই ডাকতেছিস দুলাভাই বলে, আবার কখনো কাবির ফয়সালকে ডাকতেছিস আব্বা বলে, এটা আবার কেমন? আচ্ছা গাইস, আপনারা কি জানেন যে এই যে কাবির ফয়সালের ছেলে এবং তার শালা অরূপে এই সাপড়িটার জন্ম কোথা হয়েছে? আসলে তার জন্ম হয়েছে কন্ডম দুর্ঘটনায়। এই জন্য সে আবুল টাবুল টিকটকে এসে এবং প্ল্যাটফর্মে এগুলো কমেন্ট করতেছে। আর কাবির ফয়সাল ওকে লাইক কমেন্ট করতেছে, এই জন্য তার আব্বা এবং তার দুলাভাই। কারণ আমিও আজকে তার হয়ে যাব রোস্টার আব্বা।
আমি আমার ফয়সাল দুলাভাইকে নিয়ে ভিডিও বানাই। আমার দুলাভাই আমার ভিডিওতে লাইক কমেন্ট সব করছে। এটা আমার দুলাভাই না, এটা আমার আব্বা।
এই এদেরকে নিয়ে আমি কি বলবো ভাই, এর এদেরকে নিয়ে কিছু বলার আমার নাই। এরকম ছাপরি যে কোথায় জন্ম করেছে আমি কিছুই জানি না। এরা টিকটকে এসে কিছু লাইক কমেন্ট ভিউর জন্য একজন টিকটকার ভাইরাল ফয়সালকে বলতেছে আব্বা। নিজের যে জন্মদাতা আব্বা আছে তার কোনো খবর নেই, এবং যে তার বোন, বোনের স্বামীও তাকে বানাচ্ছে এবং তার মার ভাতা তাকে বানাচ্ছে আব্বা।
তো হে গাইস, তো আপনারা সবাই তো জানেন যে kabir faisal এখনো বিয়ে করেনি, তারপরও তার বউ এবং তার শালা এবং ছেলে কিভাবে আসলো টিকটকের প্ল্যাটফর্মে। তো যাই হোক, কিছু সাপড়ি টিকটকার আছে কন্ডম দুর্ঘটনা যাদের জন্ম, তারা কিছু লাইক কমেন্ট ভিউর জন্য অমুককে আব্বা বলে ডাকে, তমুককে মার ভাতার বলে ডাকে। এরা তাদের বোনকেও ভাতা দিতে সময় লাগে না, তার মাকেও ভাতা দিতে তাদের কোনো সময় লাগে না।
ফয়সাল দুলা ভাই, আমার বোন সাদা হাত রাঙিয়ে লাল করে বসে আছে আপনার জন্য। আপনি কখন আসবেন আমার বাড়িতে?
কন্ডম দুর্ঘটনা যাদের জন্ম, তারা কিছু লাইক কমেন্ট ভিউর জন্য অমুককে আব্বা বলে ডাকে, তমুককে মার ভাতার বলে ডাকে। এরা তাদের বোনকেও ভাতা দিতে সময় লাগে না, তার মাকেও ভাতা দিতে তাদের কোনো সময় লাগে না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আমার গুরু kabir faisal টিকটকে নাই, তবুও টিকটকের দায়িত্ব দিয়ে গেছে আমাকে। বিশ্বাস না হলে kabir faisalের শিষ্য লিখে সার্চ দেওয়া দেখো, প্রথমে কার ভিডিও সামনে আসে।
আমি টিকটকের ক্যাপশনে সার্চ দিতেছি kabir faisal, kabir faisalের শিষ্য। তো দেখেন আমি এখন স্ক্রল করতেছি, তো দেখেন এতগুলো ভিডিও পার করলাম, তার কোনো ভিডিও এখানে আসলো না। আবার সে আবার এখানে এসে টিকটকে বলতেছে সে নাকি kabir faisalের শিষ্য।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
এত Omor on fire, এত আশিক অন ফায়ার, এরাই নাকি টিকটকের বাপ।
বাপরে বাপ, ওরা কি টিকটকে এসে বলছিল নাকি যে আমি টিকটকের বাপ? না তোর মার কাছে গিয়ে বলছে যে আমি টিকটকের বাপ, না তোর বোনের কাছে বলছে যে আমি তোমার ভাতা?
ঠিক বলেছ,
এদের মতো কিছু সাপড়ি টিকটকারদের জন্য ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের মান সম্মান সবে চলে যায়। এরা যে টিকটকে এসে আবুল তাবুল ডাকে এবং একে আব্বা বলে ডাকে, ওকে মার ভাতার বলে ডাকে, তাদের বোনকেও দিতে এসে চিন্তা ভাবনা করে না। এদের জন্যে আমরা অডিয়েন্সরা ভালো কিছু শিখতে পারতেছি না এবং টিকটকে ভালো কিছু পাইতেছি না। এদের কারণেই আমাদের মনে করো টিকটক প্ল্যাটফর্ম এবং ফেসবুক এবং ইউটিউব যেখানে আমরা ঢুকতেছি, এই সাপড়িগুলো এসে এখানে গু ছড়াচ্ছে। I mean সে ফালতু ভিডিও বানিয়ে আব্বা বানিয়ে তাকে গু ছড়াচ্ছে।
ঠিক বলেছ।
আমার এই ভিডিওটা যদি kabir faisalের কাছে পৌঁছায় এবং তাদের অডিয়েন্সগুলো যদি দেখে থাকে যে ভিডিওগুলো, তো I mean তাকে আপনারা একটু শেয়ার করে দেবেন। এবং এই চ্যানেলে যারা আজকে নতুন এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো যাই হোক, কমেন্ট করে কমেন্টে আপনারা জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। নেক্সট রোস্টারের ভিডিও চলে আসবে, আপনারা সাথে থাকুন এই চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ।